প্রিয় সম্মানিত ভিউয়ার্স, নয়ন তারা মৎস্য হ্যাচারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দেখুন, আপনাদের মাঝে আবারও নিয়ে হাজির হয়েছি কাতল মাছের পোনা নিয়ে। তো এই টাইপের কাতল মাছের পোনাগুলো আপনারা যারা পুরাতন চাষি তারা অবশ্যই জানেন যে এই মাছের খাবার এবং মাছগুলো কীভাবে চাষ করলে লাভবান হতে পারবেন। আর যারা নতুন উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে বলবো যে অবশ্যই এই কাতল মাছ চাষ করে লাভবান হতে পারবেন। কারণ দেখতে পাচ্ছেন কাতল মাছের পোনার সাইজ এবং পোনার কোয়ালিটিগুলো, এগুলো একদম অরিজিনাল কাতল মাছের পোনা। তো ওই টাইপের কাতল মাছের পোনাগুলোকে কি খাবার এবং কিভাবে চাষ করলে লাভবান হতে পারবেন বিস্তারিত জানতে আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, যাতে করে পরবর্তী ভিডিও এবং নতুন নতুন পোনা নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। তো চাষি ভাইয়েরা, আপনারা কিন্তু এই টাইপের কাতল মাছগুলো আপনার পুকুরের পানি সবসময় সবুজ কালার রাখতে হবে। কারণ যদি আপনার সবুজ কালার থাকে আপনার পুকুরের পানি, তাহলে আপনার মাছের বডিগুলো খুব সুন্দর এবং সবল থাকবে। কারণ কাতল মাছে কিন্তু আপনার ভাসমান মাছ, এটা কিন্তু পানি চোষণ করে বেশিরভাগ। তাহলে আপনার যদি সাদা পানি থাকে ওই ক্ষেত্রে আপনার মাছের বডি শুধু শুকিয়ে যাবে। আর যদি পানিতে আপনার সবুজ কালার থাকে তাহলে আপনার মাছের বডি ভালো থাকবে এবং সুস্থ থাকবে। মাছগুলো খুব অল্প সময়েই বাজারজাত করতে পারবেন এবং কোনো রোগ জীবাণু ছাড়াই মাছগুলো গ্রোথ চলে আসবে তাড়াতাড়ি। আর এই টাইপের পানিগুলো কালার রাখতে আর পোনা সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে। আর পানিগুলো কালার রাখতে আপনারা সবসময় খোল ভিজিয়ে রাখবেন পুকুরে, আর খোল কোড়া ভিজিয়ে খাবার প্রয়োগ করবেন। হ্যাঁ, আর যদি আপনার পুকুরে কাপ জাতীয় সব মাছ যদি কাপ জাতীয় থাকে তাহলে অবশ্যই আপনি ওখানে সার প্রয়োগ করতে পারবেন। সারের প্রয়োগ করলে তাহলে আপনার পানিটা একটু কালার থাকবে অবশ্যই। কারণ যদি আপনার পুকুরে সবুজ কালার না রাখেন তাহলে আপনার কাতল মাছ চাষ